সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বোশেখ কবিতার আগের পর্বগুলো দেখোনি, তোমরা এখনই গিয়ে আমার সাহিত্যগ্রাম ইউটিউব চ্যানেল প্লেলিস্ট আকারে সাজানো আছে, তোমরা সেখানে গিয়ে আগের পর্বগুলো দেখে আসো, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা লাগে। আজকে আমি আলোচনা করব বোশেখ কবিতার একদম শেষ পর্ব নিয়ে, তোমরা মনোযোগ সহকারে দেখবে। হায়রে কত সুবিচারের গল্প শুনি শব্দের অর্থ হচ্ছে হায়রে বলতে আফসোস বা বিস্ময় প্রকাশে ব্যবহৃত শব্দ। সুবিচার বলতে ন্যায় বিচার, সঠিক ও নিরপেক্ষ বিচার। ব্যাখ্যা হলো, কবি আফসোস করে বলেছেন, আমরা চারিদিকে সুবিচারের অনেক গল্প শুনি, কিন্তু বাস্তবে এর দেখা পাওয়া দুষ্কর। তুমি নাকি বাহন রাজা সুলেমানের, শব্দের অর্থ বাহন বলতে চলার বা চলাচলের মাধ্যম। রাজা সুলেমান বলতে ইসলামী ও ইহুদি ধর্মের প্রজ্ঞাবান ও ন্যায় বিচারক হিসেবে পরিচিত এক ঐতিহাসিক রাজা। ব্যাখ্যা হলো, তুফানকে বলা হচ্ছে সেই মহাশক্তিশালী বাহন যা রাজা সুলেমান ব্যবহার করতেন। তার শাসন ছিল ন্যায়ের প্রতীক। যার তলোয়ার অত্যাচারীর কাটত মাথা। শব্দের অর্থ তলোয়ার বলতে ধারালো অস্ত্র, অত্যাচারী বলতে যিনি অন্যায়ভাবে কষ্ট দেয় বা জুলুমকারী। ব্যাখ্যা হলো, তুফান এমন এক প্রতীক যার তলোয়ার দিয়ে অন্যায়কারীর শাস্তি হতো, অত্যাচারীর মাথা কেটে নেওয়া হতো। অহমিকার অট্টালিকা গুঁড়িয়ে দিত। শব্দের অর্থ অহমিকা বলতে অহংকার, অট্টালিকা বলতে উঁচু ও বিশাল ভবন, গুঁড়িয়ে দেওয়া মানে ধ্বংস করা। ব্যাখ্যা হলো, অহংকারে ভরা মানুষের তৈরি বিশাল প্রাসাদ বা শক্তির প্রতীক সবকিছু তুফানের ঝড়ে ভেঙে যায়। কবিদের এক মহান রাজা রবীন্দ্রনাথ। মহান বলতে শ্রেষ্ঠ বা গৌরবময়, রাজা বলতে নেতা বা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। এখানে রূপক অর্থ ব্যবহার করা হলো। ব্যাখ্যা হলো, রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয়েছে কবিদের রাজা। তার স্টেচার এতই উঁচু ছিল যে তিনি নিজেও তুফানকে সম্মান করতেন। তোমার কাছে দাঁড়িয়েছিলেন করজোড়ে, করজোড়ে বলতে দুই হাত জোড় করে সম্মান প্রদর্শন করা। ব্যাখ্যা হলো, রবীন্দ্রনাথ ঠাকুরও এই প্রাকৃতিক শক্তির অর্থাৎ তুফানের সামনে মাথা নত করেছিলেন, কারণ এর ধ্বংস শক্তির মধ্যে সত্য প্রকাশের ক্ষমতা আছে।
যা পুরানো শুষ্ক মরা অদরকারী। পুরানো বলতে অতীতের বা পুরনো, শুষ্ক বলতে প্রাণহীন, মরা বলতে মৃত, অদরকারী বলতে অপ্রয়োজনীয়। ব্যাখ্যা হলো সমাজে অনেক পুরনো, মৃত ও অপ্রয়োজনীয় চিন্তা ও রীতি এখনও টিকে আছে, যেগুলো ঝেড়ে ফেলা দরকার। কাল বৈশাখের একটি ফুয়ে উড়িয়ে দিতে। শব্দের অর্থ কালবৈশাখী বলতে বৈশাখ মাসের ঝড়, ফু বলতে ফুকার মতো বাতাস, নিঃশ্বাস, উড়িয়ে দেওয়া বলতে ধ্বংস বা দূর করে দেওয়া। ব্যাখ্যা হলো এমন শক্তি প্রয়োজন যা এক ফুয়ে পুরনো অচল জিনিসগুলো উড়িয়ে দিতে পারে, যেমন কালবৈশাখী ঝড়। ধ্বংস যদি করবে তবে শুনো তুফান। ধ্বংস বলতে নষ্ট বা ভাঙচুর, তুফান বলতে ঝড়, ধ্বংসের প্রতীক। ব্যাখ্যা হলো কবি তুফানকে বলেছেন, যদি তোমার ধ্বংসের শক্তি থাকে তবে তা যেন সঠিকভাবে ব্যবহার করো। ধ্বংস করো বিভেদকারী পরগাছাদের। বিভেদকারী বলতে সমাজে ভেদাভেদ ছড়ায় যারা, পরগাছা বলতে অন্যের উপর নির্ভর করে টিকে থাকা ব্যক্তি। ব্যাখ্যা, যারা সমাজে ভেদ করে সৃষ্টি করে এবং নিজের শ্রমে কিছু না করে অন্যের শ্রমে জীবন চালায়, তাদের নিশ্চিহ্ন করে দাও। পরের শ্রমে গড়েছে যারা মস্ত দালান, পরের শ্রম বলতে অন্যের পরিশ্রম, মস্ত দালান বলতে বিশাল ভবন। ব্যাখ্যা, যারা গরিব শ্রমজীবী মানুষের কষ্টে নিজেদের ধন সম্পদ বানিয়েছে তারা অন্যায়ের প্রতীক। বাড়তি তাদের বাহাদুরি ঘুরিয়ে ফেলু। শব্দের অর্থ বাড়তি বলতে অতিরিক্ত, বাহাদুরি বলতে অহংকারপূর্ণ আচরণ, গুড়িয়ে ফেলো বলতে চূর্ণ করে দাও, ধ্বংস করো। ব্যাখ্যা হলো এই মিথ্যা গর্ব আর অহংকার যারা দেখায় তাদের অহংকারের প্রাসাদ ভেঙে দাও তুফান। এই পুরো কবিতার আমি যা পড়িয়েছি তোমরা এগুলো শব্দের অর্থগুলো নোট আকারে লেখার চেষ্টা করবা। তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করবা। আর তোমরা আজকে যে ক্লাসটি আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম, তোমরা আগের পর্বগুলো দেখে আসলে তোমাদের জন্য বুঝতে সহজ লাগে। এতক্ষণ পর্যন্ত যা পড়েছি তা উপভোগ করার চেষ্টা করবা। তোমরা আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে তোমাদের ভালো মন্দ বোঝার শক্তি কেমন হয়েছে। এতক্ষণ পর্যন্ত যারা ক্লাসটি করেছো ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।